হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। সকালবেলা থেকে আর ভিডিওটা শুরু করা হয়নি, নিচে যত যা কাজ ছিল টুকটাক সব সেরে ওপরে এলাম। ওপরে এসেই কিন্তু ঘরটাকে ঝাড় দেবো এবং হচ্ছে গিয়ে বিছানাটা তুলবো। তারপর হচ্ছে জামা কাপড় যেগুলো আছে সেগুলো ভাজিয়ে গুছিয়ে রাখবো। আর এইদিকে মামা মামামের বাবার সঙ্গে ভিডিও কলিংয়ে কথা বলছিল। আর আমি দেখো শাড়ি টাড়ি যা যা ছিল এলোমেলো সব কিছু গুছিয়ে নিচ্ছি, তারপরেই যাব স্নান করতে। আর আজকে সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আর আমি খাওয়া দাওয়া সেরেই কিন্তু ওপরে এসেছি হচ্ছে গিয়ে বিছানা তুলতে সব কিছু করতে। তো স্নান করে দেখো কটা জামা কাপড় তো রোজ দিনই কাচা ধোয়ার থাকে, সেগুলো ধুয়ে কেচে আমি এখন রেডি হয়ে নিচ্ছি। আজকে যাব হচ্ছে জায়ের বাপের বাড়ি, মানে আমার দিদির বাপের বাড়ি। তো ওখানে কিন্তু দিদি কালকেই চলে গেছে, আর আজকে আমি যাচ্ছি, তিয়াস আমি আর তুতুন মিলে যাব। এইদিকে তুতুনের এই জামাটা একদমই পছন্দ না, তাই এরকমটা মুখ করে রয়েছে। এইদিকে জুতোটাও পছন্দ না, পুরনো হয়ে গেছে বলছে, নতুন জুতো লাগবে, এইসব নিয়ে ঝামেলা করছে। তারপর দেখো ওর পিসি ওকে জুতোটা পরিয়ে দিল, আর আমি এই শাড়িটা পরে নিয়েছি। এই শাড়িটা দেখো আমার ভীষণ ফেভারিট একটা শাড়ি, খুব পছন্দ করে কিনেছিলাম এবং তারপর তোমরা বলেছিলে ভালো হয়নি, বাট পরার পর কিন্তু সবাই বলেছিলে খুব সুন্দর লাগছে। তো এরকমটাই হয়, যে কোনো জিনিস না পরলে ভালো লাগে না। তো আমি না গলায় একটা মঙ্গলসূত্র পরেছিলাম, তো ওইটা এখন মনে হচ্ছে পরবো না, কেন গরম লাগছিল বেশি, তাই মায়ের গলায় আবার দিয়ে দিলাম যে তুমি পরে থাকো। আর মা এদিকে কাজ বাজ করছিল, ফসল বাড়ি চারিদিকে ফসলের কাজ করছিল টুকটাক, এমনিতে মনীষ দিয়েই করায়, তো টুকটাক না করলে যেটা হয় না সেটাই করছিল। তো দেখো আজকে বুধবার হওয়ার কারণে আমাদের এখানে হাটবার, তাই কিন্তু একটা টোটোও পাচ্ছে না, সব ওই পটল তুলেছে, পটল নিয়ে নিয়ে হাটে যাচ্ছে। তার জন্য আর কি আমাদের হেঁটে যেতে হবে, কদমতলা বলে একটা জায়গা আছে ওই অবধি, ওখান থেকে কিন্তু আমাদের টোটো বা টোটোতে উঠতে হবে। তো দেখো এখন পাড় গ্রামের রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমরা তিনজনা এখন যাচ্ছি, যেহেতু স্বাদের অনুষ্ঠান বারোটার মধ্যেই স্বাদের স্বাদ খাইয়ে দেবে, তাই দিদি বলছিল যে তুই আগে আগে চলে আসিস, তারপরে মা বিকাল নাগাদ যাবে, তো তার জন্য আমরা আগে আগে যাচ্ছি। তো চলো রাস্তা ধরে ধরে এবার সুন্দর করে দু ছেলে মেয়ে নিয়ে হাঁটতে থাকি। আর ওই যে তিয়ার সামনে চলে গেছে, ব্যাগে রয়েছে এক্সট্রা একটা শাড়ি, জামা প্যান্ট এগুলো নিয়ে যাচ্ছি। তো দেখো ভেতরের রাস্তা ধরে ধরে এখন যাচ্ছি। তো চলো রোদও খুব বেশি ছিল না, ওই হাওয়া ছিল, অতটাও বেশি কষ্ট হয়নি। আর এই মামামের এই ড্রেসটা বলো তো কোথা থেকে নিয়েছিলাম? আচ্ছা কারা কারা জানো অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখো তিয়াস আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তুতুনও তাই, তাই না?
আজকে তুমি আমাকে ফুচি কিনে দেবে?
হ্যাঁ ফুটি কিনে দেবো, চলো দিদির জন্য তোমার জন্য আমরা সবাই ফুটি খাবো, চলো। তো চলো যাই।
বড়দের জন্য কিনবে না।
এইদিকে দেখো দু ভাই বোন কি সুন্দর হাত ধরে গ্রামের রাস্তা ধরে যাচ্ছে, দেখেও শান্তি লাগে সত্যি। একটা দাদা থাকা খুবই দরকার এবং তার ত্রিধা তুতুন দুজনাই কিন্তু একটা না, ওদের তিনটে দাদা। তো সত্যি বলতে দাদা থাকলে অনেক হেল্প হয় এবং অনেক ভরসা পাওয়া যায় আমি মনে করি। তো আর তিয়াসও ওদের দু বোনকে খুব ভালোবাসে, আর বোনদেরকে তো ভালোবাসবে, এটাই স্বাভাবিক। তো দেখো আমার মাম্মাম যখনই ফোন দেখে মুখ দুটো বন্ধ করে হাসে, আর আমি বলি মাম্মাম তুমি কেমন করে হাসো, হ্যাঁ ক্যামেরা দেখলে অমনিও হেসে দেয়। তো যাই হোক, এখন আমরা টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে নিলাম। এবার যাবো একদম দিদিদের বাড়ির সামনে গিয়েই নামবো।
যেতে বল, নাহলে আর মনে হয় ঠিক হবে না।
আমরা কিন্তু যাওয়ার পথে একটা দোকান থেকে এখান থেকে ভাবলাম ওদের তিন ভাই বোনের জন্য তিনটে ফ্রুটি নিই আর হচ্ছে রসমালাই নিয়ে যাই বাড়ি সবার জন্য।
দিদির বাড়ি কোন জায়গায় অচেনা লাগছে?
ওই যে ডিলার বাড়ি, দেবদাস বিশ্বাস, আমার শ্বশুর মশাই। আমি এখানে থাকি না তো। না না, আমি হচ্ছে ওই ওর বাবা চাকরি করে। কে মামা? প্রদীপ গেল, দেখেছে দেখেছে।
দেখো আমি তো চলে এসেছি দিদি বাড়ি, আর এই যে সব বৌদিরা আমাকে আমার সঙ্গে দেখা করতে এসছে।
দাঁড়াও দিচ্ছি।
ওরে বাবা, দেখো এরকম করছে।
জ্বর আছে নাকি? না, এখন গা ঠান্ডা।
না না, জ্বর নেই এখন, নেই জ্বর।
এই যে বৌদি হয়, তুমি দেখো আমার ভিডিও।
ভালো থাকো গাইস। হ্যাঁ হ্যাঁ,
তুমি এখন অনেক মোটা হয়ে গেছো, মাঝখানে রোগা ছিলে।
কোন মামা এসে?
হ্যাঁ লক্ষ্মী বৌদি।
হ্যাঁ,
আর এই যে এই ঘরে ও স্নান করে, এই যে ভাই হয় দেখো, এই যে এক ভাই।
মানুর আজকে সাথ দেবো।
ওরে বাবা, এই যে ঠাকুমা, কি হলো ঠাকুমা কত সুন্দর দেখতে, দেখেছো?
রে ঝিলিক দিচ্ছে ঠাকুমা।
চলো ওই বাড়ি এবার স্বাদের অনুষ্ঠান যে বাড়িতে হচ্ছে একটু দেখিয়ে নিয়ে আসি। দা তো এই যে দেখো সবাই, এই যে ভাই বউ, এই যে এই বুনুর স্বাদ, একটু বাদেই রেডি হবে। কে আবার খাচ্ছে দেখি, দেখিয়ে দিই দাঁড়াও ভিডিওতে। মামি দেখো এখানে খাচ্ছে, রান্না বান্না করছে, কষ্ট হয়ে গেছে তো। এই যে সব ইয়ে করা হচ্ছে। আর ওই যে দেখো দিদিদের বাড়ির সামনেই বড় রাস্তা, আর এই যে কলা ক্ষেত পাশ দিয়ে। এই লেবু গাছটা কেটে ফেলেছে, কি সুন্দর একটা লেবু গাছ ছিল না? এই যে হ্যাঁ করিস না।
ঠাকুর।
এই গামছা হেন রাখছে কেটে।
তারপর দেখো শাড়িটা সেরে নিলাম, আর প্রচণ্ড গরম ছিল, আর তার জন্য দিদি বললো যে নাইটি পর, এটা দিদির নাইটি তো আমি পরে নিয়েছি। আর এখন হচ্ছে পাশেই দিদির সম্পর্কে মাসি হয়, তো সেই মাসি বাড়িতে গেছিলাম এবং ওই বাড়ি থেকে হচ্ছে লেবু নিয়ে এসেছি, বাতাবি লেবু, এগুলো এখন মাখানো হবে। আর লেবুগুলো এত টেস্টি, তো এখন দুটো লেবুই কাটবো, কেটে হচ্ছে গিয়ে মাখাবো লঙ্কা নুন দিয়ে, খুব খেতে ইচ্ছে করছে। আর এই রোদে গরমে কিন্তু টক খেতে ইচ্ছা করে। আর দিদি বলছে দেখ কি ছোট ছোট উনুন বানিয়েছে মা, আমি বলছি হ্যাঁ বেশ সুন্দর লাগছে দেখতে। তো দেখো এখন হচ্ছে আমি বসে বসে লেবু কাটবো, আর এইদিকে হচ্ছে ত্রিধাকে দিদি গেছিলো স্নান করাতে, তাই আমি ভাবলাম যে এখানে বসে বসে লেবুটা কেটে নিই।
মানে সবার রান্না রাঁধতেছে।
আমা কোথায় ই বাজছে?
বলো। ওই বাড়ি, ওই দিদা বাড়ি। নাও রাখো পরে, এখন আর না। এটা সুন্দর পাকা। চলো ঘরে তোমাকে ভাত খাইয়ে দেবো।
দুটো লেবু খেয়ে পোষায়নি, তারপর আবার আনা হলো ওই গাছ থেকে, তো এখন আর খাবো না, বাড়িতে নিয়ে আসবো ভেবেছি। আর এইদিকে দেখো যে বাড়িতে সাধের অনুষ্ঠান, দিদিদের একদমই পাশের বাড়ি। এখন বলে দিই সম্পর্কে কী হয়, অ্যাকচুয়ালি সম্পর্কে দিদির জেঠিমা হয় এবং সেই জেঠিমার হচ্ছে ছেলের বউয়ের সাধের অনুষ্ঠান। তো আমি দিদি সবাই এখানে বসে আছি, আর এদিকে সবজি কাটা হচ্ছে, রান্নাবান্না হচ্ছে, যারা কিনা সন্ধ্যাবেলায় আসবে।
খাওয়া খাওয়া নাই, খালি বসে বসে দেখুন, আর কিছু করার নাই।
এইখানে গাছটা ছিল ভালো ছিল রে,
লেবু গাছটা। হয় তো দাদা একটা ভালো লেবু গাছটা কেটে লেবু গাছটা কাটে ওর ভালো।
কেন গো?
সংসারে ভালো হয়েছে।
তাই না?
আগে বলে লেবু গাছ বলে বাড়ির উপর খাওয়া ভালো না।
ও তাহলে ওইখানে অন্য যে গাছ ভালো সেই এক শর্টসের সব করে ব্লগ হয় না, ধূপকাঠি দিচ্ছি।
ওই জন্য কাটে ফেলছে।
তারপর দেখো এখানে স্বাদ খাওয়ানোর জন্য বসিয়ে দিয়েছে, আর এখানে ভাত, তিন রকমের ভাজা, মিষ্টি, মাছ, মাছের মাথা, আর তরকারি, বেশ অনেক কিছুই করেছিল। আর সত্যি বলতে এটা একটা সময়ের ব্যাপার, তো বারোটার আগে সাধের অনুষ্ঠান দিতে হয়। সকাল থেকে আর কি একটু ইয়ে লাগে, মানে কি বলতো ওই দেরি হয় আর কি, তার জন্য শর্টকাটে যা পেরেছে করে দিয়েছে তাড়াতাড়ি করে। আর পাশে যে গামলা দুটো দেখতে পাচ্ছ ওর মধ্যে তো রয়েছে একটা প্রদীপ একটা নোড়া, স্বাদের মধ্যে সব থেকে একটা মজার গেম আর কি। তারপর দেখো আমরা সবাই এখানে বসে আছি, ওকে স্বাদ খাওয়ানো হচ্ছে সেটাই দেখছিলাম।
আমি এসেছি পাশে বৌদিদের বাড়ি। এই যে বৌদি ভীষণ সুইট, বৌদি শুয়ে আছে।
এ বৌদি
বৌদির শরীরটা তো মানে বুঝতেই পারছো দেখে। তো হচ্ছে গিয়ে বৌদির সঙ্গে এসে গল্প করছি। আর হচ্ছে এই বাড়িতে ওয়াইফাই আছে, ভিডিও আপলোড করবার জন্য আরও চলে এসেছি। তাছাড়া যখনই আসি বৌদির সঙ্গে গল্প করতে খুব ভালো লাগে।
মানু খুব মিষ্টি মেয়ে, মানুর সাথে গল্প করতে আমাদেরও খুব ভালো লাগে।
তার জন্য আমি দিদিকে বলছি কি,
আর ভীষণ মিশুকে না সত্যি মানু, এই যে অনেকে হয়তো বুঝতে পারবে না যে তুমি এত মিশতে পারো মানুষের সাথে আর এত হাসি খুশি।
হ্যাঁ অনেকে বলে খুব অ্যাটিটিউড, কমেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ, মানে যারা চেনে না তোমাকে, ঠিক আছে, তো সত্যিকারের এত ভালো মনের তোমরা দুজনই, যেমন তুমি তেমন মধ্যে দুজনই
ওরে বাবা, তো বৌদির সঙ্গে এসে পাশেই বাড়ি।
একবারে খোলাখুলি ভাবে মিশ।
আর হচ্ছে বৌদি আর আমি, মানে দিদি ছিল, কোথায় গেলি রে? এই যে এসেছে। মা আসবে তো, মা এখনই আসবে, বাইরে মেঘ করেছে তো দেখতে যাচ্ছে, মা যদি ঢোকে আমরা চলে যাবো।
না
আসো আসো, তারপর যাবো।
হ্যাঁ তাই আর কি দেখছে মা কোথায় আছে না আছে।
আমাকে বাড়ি রাস্তার উপরেই, বুঝলাম, রাস্তার মানুষজন দেখা যায় বাড়ি বসে থেকে।
তুমি জানলা দিয়েও দেখতে পাবা, জানলা দিয়ে দেখা যায়।
হ্যাঁ এই যে দেখা যায়, কিন্তু রাস্তা বেশি ভালো হাই রোডের পাশে, টোটোতে নামেই বাড়ি।
রোডের পাশে একদম বাড়ি দিদিদের, হাই রোড,
আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে রাস্তার পাশেই বাড়ি,
মানে ওইটা হাই রোড না, low road, low road,
ওটা high road, আর এটা হচ্ছে হাই রোড, করিমপুর, বর্ধমান সব জায়গায় যাওয়া যায়।
high low হয় না, লো রোড
এদিক দিয়ে বহরমপুর, করিমপুর, লতিরাঙ্গা রোড সব একদম।
ঢালাই।
আমরা যখন নিয়ে যাই বিয়ে করলাম, কোন বাগানে নিয়ে এসে বাবার ইটের রাস্তা, তাও আবার।
প্রথম প্রথম না,
হ্যাঁ বাবারে কোন বাগানের মধ্যে নিয়ে এসে,
তখন তখন ইটের রাস্তা ছিল নাকি?
এখন পাকা রাস্তা হয়ে গেছে না,
পাকা রাস্তা না ইটের রাস্তায়, পাকা রাস্তা হয় নাই,
না পাকা হয়নি, ইটেরই তো।
পাকা অর্ধেক হয়েছে, একটু হয়েছে, একটু হয় নাই সব।
ইট কোথায় রে, মাটি তো।
আরে বিজেপি ওটুকু হয়েছে, টিএমসি একটু হয়েছে, ওইটুকু একটু করে হয়েছে। যা যখন যে নেতৃত্ব ছিল তখন সেইটুকু সেইটুকু হয়েছে, আর আমাকে ওই পর্যন্ত পৌঁছায় নাই।
সেটুকু সেটুকু সেটুকু
কিন্তু আমাদের হাই রোড রাস্তা।
তো এই গল্প করছি, বেশ ভালোই লাগছে আজকের দিনটা। আর ওই বাড়িতে এখনো রান্না বান্না হচ্ছে, একটু বাদে লোকজন আসবে, খাওয়া দাওয়া হবে।
হুম
এই
লোকজন বলতে কি বলো না, বললাম না যে জেঠু নেই, জেঠু মারা গেছে, দুই ভাই মিলে করছে, ছোট ছোট তো ভাই, যে সামর্থ্য অনুযায়ী করছে, যেটুকু আয়োজন করেছে।
হ্যাঁ মানে সামর্থ্য অনুযায়ী করছে, তাও ভালোই করছে। তোমাদেরকে দেখাবো একটু বাদে। মা আসলো নাকি?
জানি আসবেন
সে আসুক।
সত্যি ভালোই করেছে।
যেটুকু দেখো।
অমিতের তোমার বিয়ের সময়তেও তাই ভালো করেছে।
হ্যাঁ
হ্যাঁ
ওই বাড়িতে করেছে, না, বিয়ের সময় ছিল না।
মানু আসতে পারোনি মনে হয়, ছিল না, পলতায় ছিল না।
ছিলাম না,
ওই বাড়িতে করছিল বিয়ের সময়, ভালোই করছিল।
ছিলাম না নাকি রে, কিছু একটা প্রবলেম ছিল।
বিয়ের সময়ও তুমি এখানে ছিল না মনে হয়, পলতায়।
তুই এই জায়গায় ছিলি না, তুই বলতেছিলি চলে গেলি তার কয়দিন আগে, তা বিবাহ বার্ষিকের পরে তো তুই চলে গেলি।
ও
তারপরে যে আমরা যে আমরা যে বড় মা মারা গেল ওই বাড়ি, বিয়ের আগের দিন বড় মা মারা গেল এই বাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা দেখ তো। আর এই এই যে
এই জায়গায় দেখছিস
মা চলে এসেছে। এই যে না একটু বলে দিবানি যে রান্না বান্না হচ্ছে। এই তো এইবার ভালো লাগবে।
এ পড়বো
চ।
ফোন দাও মা।
তো হচ্ছে গিয়ে আমাদের জন্য আলাদা করে রান্না হলো এই রান্নাঘরে, দিদিদের রান্নাঘরে হচ্ছে।
চার পাঁচ রকমের ভাজা, ডাল, পনিরের তরকারি, একটা সবজি, দই মিষ্টি, এইটুকুই।
হুম বাবা বাবা তো আসিস না বাবা, জানা বোনকে নিয়ে।
এইটুকু না, এইটুকুই অনেক। এইদিকে
না না এইদিকে এখন গাড়ি আসবে।
গরিগ্রাম হয় না, পেঁয়াজ রে খাবে না, থাক, আর খাতে হবে না।
দশটা ঘরে কথা ছিল।
আমার কাছে খরচাটা যে পাঁচশো টাকার নোট রয়েছে আসলে বান্দা।
কে ডাকে? Mother Teresa school, Nazirpur.
হ্যাঁ, English medium.
চল ভেতরে যাই।
আন্দার হয়ে গেছে রাত্রেবেলা আইসা।
তিধারে কোলে করে ছোট্টবেলার একটা ছবি আছে এখানে।
হ্যাঁ, এই দেখো না দুর্গা পুজো।
এইদিকে দেখো দিদিদের ঘরেই কিন্তু রান্না হয়েছে নিরামিষ খাবার। আসলে আমরা অসুস্থ হয়ে গেছি বলতে আমার একটা কাকা শ্বশুর মারা গেছে সম্পর্কে, তার জন্য পুরোটাই নিরামিষ খাওয়া দাওয়া করি আমরা। তার জন্য কিন্তু এখানে পনির, তিন রকমের ভাজা, ডাল, নিরামিষ অনেক কিছু মাসিমা রান্না করেছে। তো সেগুলো আর কি এখন খাওয়া দাওয়া করছি। যেহেতু আমরা মাছ খাবো না তাই রান্নাটাও আমাদের আলাদাভাবেই করা হয়েছে। আর এই যে মা খাচ্ছে আর আমি খাবো না, আমি বললাম আমার ভালো লাগছে না খেতে, তাই আমি খাবো না। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো দিদিভাই তুমি রোগা হয়ে গেছো, তোমার ডায়েট চার্ট বলো, কি কি খাও না খাও। আমি যখন পলতাতে যাব তখন কিন্তু তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। আর দেখো এখন আর কিছু সেরকম বললাম না। আর আমি এদিকে রেডি হয়ে নিয়েছি শাড়ি পরে, কেন কি আমি চলে যাব, দিদি কিন্তু থাকবে।
তো গাইস এখন হচ্ছে আমি
আজকে এলাম কেন? চলে যাবো।
হ্যাঁ
আজকে এলাম কেন?
কিরম কেন
এলাম কেন তাহলে?
কেন তুমি থাকবে? হ্যাঁ তো গাইস এখন চলে যাবো টোটো আসলেই। তো চলো বাড়িতে গিয়ে ব্লগটা শেষ করব। তো আমি দেখো এই শাড়িটা নিয়ে এসেছিলাম যে পরবো জন্য চেঞ্জ করে, কিন্তু হচ্ছে গিয়ে গরম এত, তো দিদি বললো নাইটি পর, তারপর নাইটি পরলাম। তো এখন আবার এই শাড়ি পরে যাচ্ছি, কারণ নাইটি পরে তো যাওয়া যাবে না, তাই না? তো চলো বাড়ি গিয়ে একেবারে দেখা হচ্ছে।
হ্যাঁ, যায়
হ্যালো, তো বাড়িতে এসেছি, বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম, আর এখন যাব শুতে। তো ওই দশটা মতো বাজে। তো আজকে তিয়াসকে নিয়েছি আমার কাছে শুতে, তো আমার একটু ভয় ভয় লাগছিল আজকে, তার জন্য। তো মামামকে ঘুম পাড়াবো, তিয়াসও শুয়ে পড়লো। আজকে মাম্মা মামি আর তিয়াস মিলে শোবো। যাই হোক চলো গাইস, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো টাটা। দেখো আমার হাতের কি অবস্থা, আমি ভালো করে কথা বলতে পারছি না। আমার এই নখে আজ এক সপ্তাহ ধরে নখটা নিয়ে ভুগছি, এত ব্যথা, নখের মানে গোড়া থেকে একটা চামড়া উঠে গেছিলো, সেখান থেকে এত ব্যথা। কালকে ডাক্তারের কাছে যাবো, কারণ আমি ব্যথা নিতে পারছি না। তারপর মা আমাকে, আমি বললাম যেরকম মা ব্যথা তো কমছেই না। তারপর হচ্ছে ঝামটি গাছ হয় না, ঝামটি গাছের কষ এনে লাগিয়ে দিল, তারপরে বেঁধে দিল মা। দিয়ে হচ্ছে গিয়ে মানে ভেতরে লাগিয়েছে, জ্বালা পোড়া করছে, আর এই বেঁধেছে তো কাপড়টা, মানে এরকম এরকম দপদপ দপদপ করছে, এত ব্যথা লাগছে না কি বলবো। তো যাই হোক, কালকে দেখি যাবো ডাক্তারের কাছে। আর জায়গাটা পুরো লাল হয়ে গেছে, মানে এরকম অবস্থা। তো চলো টাটা, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।